130টা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব। আমরা আমিরে জামাতের নির্দেশের বাইরে কিছু করব না। আমিরে জামাতের কাছে আমরা কর্মসূচি চাই, আর যদি কর্মসূচি আপনারা আমাদেরকে যদি দিতে না চান, তাহলে সময়কে গণনা করে এই তিনটা দাবি পূরণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত।
পরিণত হয়েছে জনসমুদ্রে, কানায় কানায় পরিপূর্ণ রয়েছে দর্শক।
প্রতিপক্ষের বিরুদ্ধে তার ইচ্ছাকে বাস্তবায়ন করবেন, এটা খুব স্বাভাবিক। সুতরাং ওটাও আইনের বিবেচনায় ওটা চলে না। জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে অনতিবিলম্বে যদি মুক্তি দেওয়া না হয়, জামাতের নিবন্ধন এবং জামাতের মার্কা ন্যায় বিচারের পথে দাঁড়িপাল্লা যদি অনতিবিলম্বে ফিরিয়ে দেওয়া না হয়, আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব।
দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দর্শক দেখেন।
আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার 130টা প্রশাসনিক।